জেলে পরিবারের ভূতের গল্প। হরাধন আর নগেন দুজনই প্রতিবেশী। দীর্ঘদিন হয় এরা একসাথে নদীতে মাছ মারে। সেদিনের মতো হরাধনও নগেনকে বলল, এই রাতে কিন্তু আমি আসবো, রাতে ডাক দিব, ডাক দিলে তুই কিন্তু চলিস। তো নগেন তো শুয়ে আছে হরাধনের অপেক্ষায়। এমন সময় রাত প্রায় বারোটা। তো বললো, হরাধন হরাধন আয় মাছ মারতে যাব। নগেন যখন বাসা থেকে বের হলো, দেখলো যে হরাধন তার সামনে দাঁড়িয়ে আছে। বললো, কিরে এত তাড়াতাড়ি আসলি কেন, আর না পরে যাওয়ার কথা আমাদের। বললো, না ল একটু আগেই যাই। তো হরাধন আর অত কিছু না ভাইবে ভাবলো যে নগেনের সাথে তো যাচ্ছে মাছ ধরতে। তো তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে, কিন্তু এর আগে যেটা হরাধনের সাথে কখনো আর ঘটেনি, মানে হরাধন হাঁটতেছিল কিন্তু আর কেমন মনে যেন কেমন একটা ভয় ভয় কাজ করতেছিল। হরাধন বলতেছিল, নগেন আজকে আমাদের কেমন জানি একটু মনের মধ্যে ভয় ভয় কাজ করতেছে, কেমন শরীরটা যেন একটা ঝিমঝিম করতেছে। নগেন বলল, কি উল্টাপাল্টা কথা বলিস, মাছ কি আমরা আর প্রথম মারতেছি, তোর আজ কি হয়েছে বললাম না। কিন্তু হরাধনের শরীর যেন কেমন একটা ওর কথাটা শোনার পরেই মানে শরীরের পশমগুলো কেন যেন খাড়ায় গেল। অজানা একটা ভয় কাজ করতেছিল হরাধনের, কিন্তু হরাধন আসলে বলতেও পারতেছিল না যে আসলে কি এমনটা কেন হচ্ছে। তো যখন তারা মাছ মারতেছিল, মাছ নদীর পাড়ে গেল এবং মাছ মারা যখন শুরু করলো, তখন দেখলো যে প্রচুর পরিমাণে মাছ পাচ্ছিল তারা, মাছ কিন্তু অনেক পাচ্ছিল। কিন্তু একটা সময় হরাধন খেয়াল করলো যে এত মাছ মারার পরেও কিন্তু ওই ঝুড়িতে মাছ নাই। তো হরাধন বলল, নগেন এতক্ষণ ধরে মাছ মারতেছি, মাছ গেল কই? তো নগেন বলতেছিল, এই হরাধন মাছ কি তুই ঠিক মতো রাখতেছিস? মাছ রাখলে মাছ যাইব কই, আমার ঝুলিতে তো মাছ ঠিকই আছে।
এরপর হরাধন যখন নগেনের ঝুড়িটা দেখলো, সে আসলে কি বলবে ঠিক সেটাই আসলে বলার ভাষা হারিয়ে ফেলছিল। কারণ নগেনের যে মাছ রাখার ঝুড়ি সেটা ছিল কাটা আর কাটা, সেটার মধ্যে কোনো মাছ ছিল না। তো নগেনের ঝুড়ি ভরা যেহেতু মাছের কাটা, তো হরাধনের সন্দেহ আরও বেড়ে গেল।
তো হরাধন কিছুটা মনে ভয় পাইতেছিল আরো বেশি যে আসলে কি নগেন না অন্য কেউ। তো হরাধনকে নগেন বলতেছে, এই হরাধন মাছ মারস না কে, মাছ মার। তো হরাধন আসলে ভয়ে ভয়ে ভাবতেছে মাছ মারবো না মারবো না, কি করবো বুঝতে পারতেছিল না। আর তো একটু মাছ মানা মাছ মারতেছিল, কিন্তু হরাধন একটু নগেনের দিকে খেয়াল করলো, দেখলো যে আবার পিছনে মাছ খাওয়ার কেমন একটা আওয়াজ হচ্ছে, যে কেউ মনে একজন মাছ খাচ্ছে, কাঁচা মাছ খাওয়ার যে আওয়াজ। তো পিছন দিকে তাকা দিয়ে দেখলো যে একটা বিড়াল, একটা বিড়াল ঠিক মাছটা চাবাই চাবাই খাচ্ছে, কাঁচা মাছ। তো বলো যা যা। তো বললো নগন নগেন দেখছো এই বিড়ালে বোধ মাছ খাচ্ছে। সামনের দিকে তাকায় দেখে আসলে হারাধন নাই, হারাধন গেল কই? তো পিছনে আবার তাকাইছে, দেখে বিড়াল নাই। আবার সামনের দিকে তাকায় দেখে নগেন ঠিকই মাছ মারতেছে। তো হারাধনের মনে তো একটা ভয় কাজ করলো, এমবি কাজ করতেছিল। তার মধ্যে হচ্ছে এটা কি সে নিজেও বুঝতেছে না আসলে এই বিড়ালটা কি, বিড়ালটা কি নগেন না নগেন কি বিড়াল, মানে ওর মাথার মধ্যে একটা এমবি তো ভয় কাজ করতেছিল যে। তারপর মনে যেটা হলো যে আসলে আজকে তো আমার, আমরা তো সবসময় তিন ডাক দিলে বাসা থেকে বের হই, কিন্তু আজ তো আমার নগেন দুই ডাক দিছে বলে আমি বাসা থেকে বের হয়েছি। তোর মনে এমবি একটা ভয় কাজ করতেছিল, আর যেহেতু সবসময় মাছ মারে হারাধন, তাই এসব বিষয় ভূত পেতনির বিষয়ে এমবি তারা একটু সজাগ বেশি ছিল। তো এরপরে হারাধন যখন মাছ মারলো, অনেক মানে ভালো মতো খেয়াল করতেছিল মাছটা রাখার পরে যে মাছ কি আসলে কে খায়, যে মানে মাথা নিচা করে যখন মাছ মারতেছিল একদিকে আনচোখে তাকাই আসলো, তখন দেখতে পেলো যে হঠাৎ করে ওই নগেন একটা বিড়ালের রূপ ধারণ করলো এবং ওই মাছগুলো খাচ্ছিল সেম আগের মতো। তো এটা দেখার পরে নিজে বুঝতেছিল না, কিন্তু একটা ভুল করে ফেললো, সেটা হচ্ছে কি, এ বললো এই নগেন তুই এটা কি করতেছিস, তুই কে? এ কথা বলার সাথে সাথে বিড়ালটা একটা ভেসকি দিয়ে উঠলো, মানে বিড়াল থেকে একটা ভেসকি একটা আওয়াজ আসলো। আওয়াজ আসার পরে ওর যে অরিজিনাল আকৃতি, একটা খারাপ একটা চেহারার আকৃতি ধারণ করলো। ধারণ করে বললো, আমার পরিচয় যখন তুই যাই নাই ফেলাইছোস, তার আজকে আর বাঁচায় রেখে লাভ নাই, আজকে তোকে মরতে হবে। তো যেই ওরে মোটামুটি ওই হারাধনের ঘাড় ধরে পানিতে ঠিক ওই টেনে নিয়ে আর চুবান দিয়ে মানে গাড়ার মতো অবস্থায় নিয়ে যাচ্ছিল আস্তে আস্তে পানির দিকে। ও অনেক জোরে চিল্লাতে চেষ্টা করতেছিল, কিন্তু ওর মুখ দিয়ে আসলে কোনো হারাধনের মুখে মানে আওয়াজ আসছিল না। আর ও নিজে মানে ওখান থেকে দিচ্ছে সর্বদূরে, সেই সরার মতো শক্তিও ছিল না। হঠাৎ একটা এমন একটা শক্তি তাকে গ্রাস করছে যে সে স্তব্ধ হয়ে গেছে, মানে পিছনে যাচ্ছে না, সামনে যাইতে পারতেছে না, এবং ওই ওই নগেন গাছটা ছুটতেও পারতেছিল না। তো এই মুহূর্তে কি করবে, কিছু তো করার নাই। তো তো অনেকটা ভেবেই নিয়েছে হারাধন যে আজকে হয়তো আমার সেই দিন। কিন্তু এমন সময় উপর থেকে ডাক দিল, এ হারাধন, হারাধন, ওখানে কি করতেছিস, কার সাথে কি করতেছিস, এদিকে আয়, এদিকে আয়। তো এই আওয়াজটা ছিল আসলে নগেনের। তো এই আওয়াজটা করার সাথে সাথে একটা বিকট হি হি করে একটা হাসি দেয় ওই যে নগেন ছিল ওটা, মানে পানিতে ওই মুহূর্তে ওখান থেকে চলে যায়। তারপর সাথে সাথে তো ওই হারাধন অজ্ঞান হয়ে যায়, ওখান পরে নিয়ে আসে। নিয়ে আসার পর বাসায় নিয়ে আসে। এরপরে প্রায় এক সপ্তাহের মতো হারাধনের জ্বর থাকে, অনেক ঝাড়ফুঁক করার পরে ঠিক হয়। এরপর থেকে নগেন এবং হারাধন কখনোই তিন ডাক না দেওয়ার আগে বাসা থেকে বের হতো না।